আটকে রেখো না কাউকে, যাচ্ছে যাক চলে। শুকনো গাছেও জন্মায় পাতা বসন্ত শুরু হলে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন অনেক সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি শয়তানের চেয়েও ভয়ঙ্কর। পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। আর এই দুইয়ের তালে মিলে নারী ওই পুরুষকেই হারিয়ে ফেলে। যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালোভাবে করো। পুরুষ তার শখের নারীর সব ভুল ক্ষমা করে দেয়, কিন্তু তার জীবনে পরপুরুষের উপস্থিতি কখনো মেনে নিতে পারে না। জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকেও ভেঙে চুরমার করে দেয়। পাহাড়ের মতো শক্ত হতে গিয়ে ভিতরে ভিতরে নদীর মতো ভেঙে যাচ্ছি। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে পাশে থাকবে আর কে ছেড়ে যাবে। মানুষের বহুরূপী ছলনার আচরণ শুরুতেই চেনা যায় না বলেই বেঈমান মানুষেরা দিব্যি দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। কাউকে ঠকিয়ে দিয়ে ভাবছ জিতে গেছ, তাই আনন্দে ভাসছ জয়ের। তোমার ভাবনা কতটা ভুল, অপেক্ষা করো শুধু সঠিক সময়ের। না চাইতে বেশি পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। কারো স্বপ্ন নিয়ে করছো খেলা, নিজেকে ভাবছো মস্ত বড় খেলোয়াড়। ভুলে যেও না শেষ চালের দান তোমার নয়, ওটা ওই উপরে বসে থাকা সৃষ্টিকর্তার। কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পিছন থেকে, তোমাকেও সে স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময়গুলো আজ থেকে। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। এই শহরের প্রতিটি মানুষ ভিন্ন গল্পের ভিন্ন চরিত্রের। কেউ হাসছে, কেউ আবার পাহাড় সমান দুঃখ বুকে নিয়ে অভিনয় করে যাচ্ছে। কারো প্রতি নিষ্ঠুর হওয়ার আগে ভেবে নিন যে কেউ হয়তো তারই পথ চেয়ে বসে আছে। ছোট একটা মিথ্যা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বুঝল না তার জন্য বসে থেকে সময় নষ্ট করো না। এ এক অসুস্থ পৃথিবী, কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে, তার প্রতিযোগিতা চলমান। জীবনটা নষ্ট করতে বেশি কিছু লাগে না। একবার কারো মায়ায় পড়ে দেখো, এমনিতেই নষ্ট হয়ে যাবে। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন একটি ভালো সম্পর্কের। ভালোবাসা পাওয়ার জন্য তাড়াহুড়ো করতে নেই। উপরওয়ালা আপনার জন্য একজনকে রেখে দিয়েছেন। শুধু সময়ের অপেক্ষা করুন, ভালো কিছু আসবে আপনার জীবনে। সম্পর্ক শুরু হয় দু চোখ ভরা স্বপ্ন নিয়ে, আর শেষ হয় দু চোখ ভরা জল নিয়ে। বানান ভুল হলে যেমন শব্দের মানে পাল্টে যায়, ঠিক তেমনই জীবনে কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে।
যারা সৌন্দর্য কিংবা অর্থের প্রেমে পড়ে না, তাদের ঠকানোর মতো অপরাধ বোধহয় আর দ্বিতীয়টি হয় না। এটাই সত্যি। আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয়। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়েই আসে, যখন যায় সব কিছু নিয়েই যায়। সম্পর্কের ধরন একবার বদলে গেলে তার কখনোই আগের অবস্থানে ফিরে যায় না। না আগের মতো অধিকার দেখানো যায়, না আগের মতো আন্তরিকতা থাকে। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থেকে যায়। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারে। জানি না আমার ভাগ্য কোন কলমে লেখা হয়েছিল। যখনই খুশি হওয়ার চেষ্টা করি, তখনই নতুন কষ্ট আমার সামনে হাজির হয়। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমায় টেনে তুলবে, তোমার কপাল নয়। শূন্য থেকে জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়েই মিলবে হিসেব, থাকবে না ভাগশেষ। ফিরব সবাই সময় হলে, আজ কিংবা কাল। শরীরটা নয় কর্মগুলোই বাঁচবে হাজার সাল। টাকা এমন এক জিনিস যা ধার দিলেও সম্পর্ক নষ্ট, আর না দিলেও সম্পর্ক নষ্ট। ফুলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুষ্ক বৃক্ষ আর মূর্খরা। কারো গ্যালারিতে থাকাটা সাধারণ, কিন্তু কারো মোনাজাতে থাকাটা ভাগ্যের ব্যাপার। আবেগটা কমাও, অল্পতেই মায়া জড়িয়ে যেও না, খুব বেশি গুরুত্ব দিয়ে অবহেলিত হইও না, সবার জন্য বাঁচতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। জীবনে ভালো থাকতে হলে একটু শক্ত হও, কিছুটা স্বার্থপর হও। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। কতটা ক্লান্ত হয়ে গেছি জানো? যতটা ক্লান্ত হলে মানুষ বাঁচার ইচ্ছে হারিয়ে ফেলে, যতটা ক্লান্ত হয়ে গেলে পৃথিবীর কোনো মোহমায়া আর টানে না, যতটা ক্লান্ত হয়ে গেলে নিজেকে নিজেই হারিয়ে ফেলে, আমি ততটাই ক্লান্ত হয়ে গেছি। যখন দেখবেন মনের কথা মন খুলে কাউকে বলতে পারছেন না, চুপচাপ নিজেকেই বলতে হচ্ছে, তখনই বুঝে নেবেন নিঃসঙ্গতা ছাড়া আপনার আসলে আপন কেউ নেই। ভালোবাসা এমন একটা উপন্যাস যার শেষ পৃষ্ঠা পর্যন্ত পৌঁছানোর ভাগ্য সবার থাকে না। বন্ধু থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে অধিকার বোধ, অধিকার বোধ থেকে প্রত্যাশা, প্রত্যাশা পূরণ না হলে অভিমান, অভিমান থেকে দূরত্ব, দূরত্ব থেকে বিচ্ছেদ, বিচ্ছেদ মানে একাকিত্ব। যার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকো, কেননা দরকারের বেশি আলো মানুষকে অন্ধ বানিয়ে দেয়। জাহাজের চারপাশে পানি থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই পানি জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনই মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে সব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। খুব কাছে গিয়েও যে প্রেমিক তোমার শরীর নয় মন ছুঁয়ে কথা বলে, বুঝে নাও সে তোমাকে সত্যিই ভালোবাসে। হাত বাড়িয়ে দিলেই সবার বন্ধু হতে পারে না। সুখের সময় পাশে থাকলেও দুঃখের সময় সবাই পাশে থাকে না। পরিচিতি বাড়লেও সবাই প্রিয় হতে পারে না। চোখের জল মুছে দিলেও সবাই চোখের জল ঝরে পড়ার কারণ জানতে পারে না। সম্পর্ক অনেকটা ছেঁড়া বা পুরনো বইয়ের মতো, যার পড়া শেষ সে অর্ধেক দামে বেচে দেয়, আর যে পড়তে চায় সে হন্যে হয়ে খুঁজে বেড়ায়। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। যদি কোনোদিন বোঝানো যেত অবহেলা একটা মানুষের আত্মসম্মানকে কতটা অপমানিত করে, তাহলে বোধহয় এই সভ্য মানুষগুলোর বর্বরতার পরিচয় দিয়ে কখনো অবহেলা করার দুঃসাহস দেখাতো না। একটা নারীকে দেওয়া উপহারের মধ্যে সবচেয়ে দামি উপহারটি হলো তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। জীবনে এমন কিছু মানুষ পাবেন যাদের জন্য আপনার কলিজাটা বের করে দিলেও তাদের খুশি করতে পারবেন না, তারা তাতেও আপনার খুঁত বের করবেই। আপনার মেয়েকে তার শ্বশুর বাড়িতে যেমন দেখতে চান, আপনার বাড়ির বৌমাকে ঠিক তেমন রাখুন। কাঁদতে কাঁদতে শত বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই ভালো।